আমরা রওনা দিলাম জয়পুরহাট জেলার আছরাঙ্গা দিঘির দিকে। দিঘিটির প্রকৃতি আর ইতিহাসের মেলবন্ধনে গড়ে ওঠা এক অসাধারণ ভ্রমণস্থল। আসুন শীতের কুয়াশায় মোড়ানো এই প্রাচীন দিঘির সৌন্দর্য আর রহস্যের গল্প আপনাদেরকে শোনাই। আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আছরাঙ্গা দিঘিতে। আছরাঙ্গা দিঘি অনেক প্রাচীন একটি দিঘি। এর মোট আয়তন পঁচিশ দশমিক পঞ্চাশ একর। আছরাঙ্গা দিঘি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার মামুদপুর ইউনিয়নের রসুলপুর মৌজার অবস্থিত। আনুমানিক আটশো সতেরো খ্রিস্টাব্দে প্রাচীন এই দিঘিটি খনন করা হয়। এক হাজার সত্তর ফুট দৈর্ঘ্য এবং এক হাজার ফুট প্রস্থ বিশিষ্ট এই দিঘিটি ঠিক কবে এবং কে খনন করে তা নিয়ে রয়েছে অনেক মত পার্থক্য। জনশ্রুতি মতে জমিদার মহারাজাদের হুকুমে রাজেন্দ্র রায় এক দিঘিটি খনন করেন। অনেকের মতে তাহেরপুর রাজ পরিবারের সদস্য মনু ভুট্ট এই দিঘিটি খনন করেন, যার মালিক ছিল রাজবংশের রাজা কংস নারায়ণ রায়। রাজপরিবারের গোসল ও পানি ব্যবহারের সুবিধার্থে দিঘিটির চারদিকে পঞ্চাশ ফুট দৈর্ঘ্য চারটি ঘাট নির্মাণ করা হয়, যা এখনও বিদ্যমান। উনিশশো বিরানব্বই সালে তৎকালীন সরকার এই দিঘিটি পুনঃখনন করেন। এই দিঘিটি খননকালে বারোটি মূর্তি পাওয়া যায়, যা বর্তমানে দেশের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে, যার তৎকালীন মূল্য ছিল সাড়ে চার কোটি টাকা। এছাড়াও অনেকেই বলেন দিঘির মাঝখানে অনেক মহামূল্যবান সম্পদ রয়েছে, যা অজানা কোনো এক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। এই দিঘির পানি এতটাই স্বচ্ছ যে শীতের সকালে সূর্যের আলো যখন পড়ে তখন পুরো পরিবেশটাই যেন এক জীবন্ত চিত্রকর্মে পরিণত হয়। শীতের সকালে আছরাঙ্গা দিঘি যেন প্রকৃতির এক অনন্য রূপ মেলে ধরে। চারপাশের গাছগাছালি, কুয়াশার আস্তরণ, দিঘির পানিতে সূর্যের প্রতিফলন আর পাখিদের কিচিরমিচির শব্দ মিলে এক স্বপ্নীল পরিবেশ তৈরি করে। দিঘির চারপাশে হাঁটতে হাঁটতে দেখতে পাবেন গ্রামের স্নিগ্ধ পরিবেশ। কিছু পরিযায়ী পাখি শীতকালে এখানে এসে আশ্রয় নেয়। যারা প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে চান তাদের জন্য এটি আদর্শ জায়গা। ঢাকা থেকে আছরাঙ্গা দিঘি পৌঁছানো একদমই সহজ। প্রথমে আপনারা জয়পুরহাটে যেতে হবে। ঢাকা থেকে ট্রেনে একতা এক্সপ্রেস বা নীলসাগর এক্সপ্রেস ধরে পৌঁছে যান জয়পুরহাট রেল স্টেশনে। সেখান থেকে স্থানীয় সিএনজির বা বাস ধরে ক্ষেতলাল উপজেলা হয়ে সহজেই পৌঁছে যাবেন আছরাঙ্গা দিঘিতে। আপনার যদি নিজস্ব গাড়ি থাকে তাহলে গুগল ম্যাপ ব্যবহার করে সরাসরি দিঘির পথে পাড়ি দিতে পারবেন। দিঘির আশেপাশে থাকার তেমন কোনো ভালো ব্যবস্থা নেই, তবে জয়পুরহাট শহরে আপনি বেশ কিছু ভালো মানের হোটেল পেয়ে যাবেন। এই ছিল আমাদের আছরাঙ্গা দিঘির ভ্রমণের গল্প। আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর নতুন গন্তব্যের গল্প নিয়ে শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।